আয়না, এটি আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমে আমরা আয়নায় নিজেকে দেখি, বাইরে বের হওয়ার আগে আয়নায় নিজেকে দেখি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, যদি এক সপ্তাহ আয়না ছাড়া থাকতে হয়? যদি আপনি নিজের প্রতিচ্ছবি দেখতে না পান, তাহলে কি হবে আপনার মানসিক অবস্থার? আজকের এই ভিডিওতে আমরা একসাথে ডুব দেব এক অদ্ভুত চ্যালেঞ্জের, এক সপ্তাহ আয়না ছাড়া বাঁচার চ্যালেঞ্জ। কিন্তু সাবধান, এই ভিডিওতে কোনো সমাধান নেই, শুধু প্রশ্ন আছে, রহস্য আছে, আর সেই রহস্যের উত্তর সেটা আপনার কাছেই থাকুক। আয়নার সাথে আমাদের সম্পর্ক। আয়না শুধু একটি কাঁচের টুকরো নয়, এটি আমাদের আত্মপরিচয়, আত্মবিশ্বাস এবং সামাজিক গ্রহণযোগ্যতার সাথে গভীরভাবে জড়িত। গবেষণা বলছে একজন মানুষ দিনে গড়ে আট থেকে বারো বার আয়নায় নিজেকে দেখে। কিন্তু কেন? আমরা কি নিজেদের দেখতে এতটাই অভ্যস্ত যে আয়না ছাড়া জীবন কল্পনাই করা যায় না? নাকি আয়না আমাদের আত্মবিশ্বাসের একমাত্র উৎস? আয়না আমাদেরকে মনে করিয়ে দেয় আমরা কেমন দেখতে, কেমন থাকতে হবে, সমাজ আমাদের কেমন দেখতে চায়। কিন্তু যদি এ আয়না অদৃশ্য হয়ে যায়, যদি আপনি নিজেকে দেখতে না পান, তাহলে আপনি কে? এক সপ্তাহ আয়না ছাড়া থাকা কিভাবে সম্ভব? এ চ্যালেঞ্জে আপনাকে যা করতে হবে: সব ঘরের আয়না ঢেকে রাখা বা সরিয়ে ফেলা, স্মার্টফোনের ফ্রন্ট ক্যামেরা, গাড়ির রিয়ার ভিউ মিরর, এমনকি পানির বোতলের প্রতিফলন থেকেও দূরে থাকতে হবে। প্রতিদিনের সাজসজ্জা বা পোশাকের ব্যাপারে অন্যের মতামত নিতে হবে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি পারবেন? আয়না ছাড়া এক সপ্তাহ কাটানো কি আদৌ সম্ভব? আর যদি সম্ভব হয়, তাহলে এই অভিজ্ঞতা আপনার মনে কি প্রভাব ফেলবে? প্রথম দুই থেকে তিন দিনের মানসিক অবস্থা। প্রথম কয়েকদিন আপনি নিজেকে খুঁজে বেড়াবেন। আয়না ছাড়া নিজেকে দেখতে না পেয়ে আত্মপরিচয় সংকটে পড়বেন। উদ্বেগ, অস্বস্তি এবং কম আত্মবিশ্বাস আপনাকে ঘিরে ধরবে। সামাজিক পরিস্থিতিতে আপনি অস্বস্তি বোধ করবেন। মানুষ আয়নায় অভ্যস্ত, হঠাৎ নিজের প্রতিচ্ছবি দেখতে না পেলে মনের মধ্যে অস্থিরতা তৈরি হয়। কিন্তু এই অস্থিরতা কি শুধুই নেতিবাচক, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কিছু? চার থেকে সাত দিনের পরিবর্তন। বিস্ময়করভাবে চার থেকে সাত দিন পর আপনি নিজেকে অনুভব করার নতুন উপায় খুঁজে পাবেন। অন্যের মতামতের উপর নির্ভরতা কমে যাবে, আত্মবিশ্বাস ধীরে ধীরে ফিরে আসবে, কারণ নিজেকে বিচার করার একমাত্র উপায় হবে আপনার ভেতরের অনুভব। শরীর ও মুখাবয়ব নিয়ে চিন্তা করার প্রবণতা কমে যাবে। কিন্তু এই পরিবর্তন কি সবার ক্ষেত্রে একই রকম হয়, নাকি কারো মনে জন্ম নেয় অন্যরকম অনুভূতি? এই প্রশ্নের উত্তর আপনার কাছেই থাকুক। সামাজিক মিডিয়ায় আয়নার বিকল্প। বর্তমান যুগে আয়নার বিকল্প হয়ে উঠেছে স্মার্টফোনের ফ্রন্ট ক্যামেরা আর সোশ্যাল মিডিয়া। আয়না ছাড়া বাঁচার চ্যালেঞ্জ মানে সেলফি, ভিডিও কল, ফিল্টার এসব থেকে দূরে থাকা। ফলে দেখা যায় সোশ্যাল মিডিয়া ডিটক্সের মতো প্রভাব, নিজের প্রতি কম সমালোচনামূলক মনোভাব। কিন্তু প্রশ্ন হলো, আপনি নিজেকে কিভাবে দেখবেন তখন? নিজের চোখে না অন্যের চোখে? এই প্রশ্নের উত্তর আপনার কাছেই থাকুক।
চ্যালেঞ্জ শেষে অজানা ফল। এক সপ্তাহ শেষে কি হতে পারে আপনার মনে? আত্মসম্মান কি বাড়বে নাকি অস্থিরতা? এই প্রশ্নের উত্তর আমরা দেব না, কারণ উত্তর লুকিয়ে আছে আপনার ভেতরে। হয়তো আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন, নয়তো হারিয়ে যাবেন এক অদ্ভুত রহস্যের মধ্যে। আপনার কি মনে হয়, আপনি আয়না ছাড়া এক সপ্তাহ থাকতে পারবেন এবং তারপর কিভাবে পরিবর্তিত হবেন? মন্তব্যে আপনার চিন্তা শেয়ার করুন। রহস্যের উত্তর খুঁজতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মনে রাখবেন, এই ভিডিওতে কিন্তু কোনো সমাধান নেই, শুধু প্রশ্ন আছে, রহস্য আছে, আর সেই রহস্যের উত্তর সেটা আপনার কাছেই থাকুক।